শীতে পা ফাটা খুব সাধারণ একটি সমস্যা। ঠান্ডা ও শুষ্ক আবহাওয়ার কারণে ত্বকের আর্দ্রতা হারিয়ে যায়, ফলে পায়ের ত্বক শক্ত ও ফেটে যায়। চলুন জেনে নিই শীতে পায়ের যত্ন নেওয়ার ঘরোয়া ও সহজ উপায়গুলো। এক বালতি কুসুম গরম পানিতে একটু লবণ, লেবুর রস ও শ্যাম্পু মিশিয়ে মিশ্রণটিতে পনেরো মিনিট পা ভিজিয়ে রাখুন। ভেজা পা খানিকটা শুকালে পিউমিস স্টোন দিয়ে হালকা করে ফাটা জায়গা ঘষে নিন। এবার ফাটা জায়গাতে ময়েশ্চারাইজার বা ঘরোয়া ক্রিম লাগান। আর প্রতিদিন রাতে ঘুমানোর আগে নারিকেল তেল অথবা ভ্যাসলিন ও লেবুর রস মিশিয়ে ফাটা স্থানে লাগিয়ে নিন। তেল বা ক্রিম লাগানোর পর কটন মোজা পরে ঘুমালে আর্দ্রতা ধরে রাখে এবং পা নরম হয়। যদি খুব ফেটে যায় বা ব্যথা হয়, তাহলে ক্র্যাক হিল রিপেয়ার ক্রিম ব্যবহার করতে পারেন। Ruposhy, enhance your beauty.